হ্যাঁ thank you ভাই।
হাঙ্কের চাকাও তো দেখি মোটাই।
হ্যাঁ ভাই 140।
40?
জি জি।
আরে ভালোই তো, তাহলে তো হাঙ্কি কিনতে পারি।
হ্যাঁ আপনি হাঙ্ক নিতে পারেন ভাই। আর এটার মাইলেজ অন্য সকল কার্বোরেটর বাইকের থেকে অনেক ভালো। আজকের দিনের প্রথম ট্রিপের প্রথম ইনকাম 130 টাকা। অন্যদিন আমি 3টা 4টা বেজে যায়, তারপরও 700 টাকা ভাড়া মারতে পারি না। আজকে 3 ঘন্টার ভিতরে আমি 748 টাকা ভাড়া মারছি, দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। গত 2 দিন রাইড শেয়ার করে আমি আমার নিজের চেহারা এবং নিজের হাত দেখে নিজেকে চিনতে পারতেছি না। গত 2 দিন রাইড শেয়ার করছি, হ্যান্ড গ্লাভস তো আমি নিয়ে নিছিলাম, বাট সিটির ভিতরে রাইড করতে কমফোর্ট ফিল করতেছিলাম না, যে কারণে গত 2 দিন আমি হ্যান্ড গ্লাভস পরিনি। হ্যান্ড গ্লাভস না পরার কারণে হাতের এইখান থেকে এই অবধি আমার পুরো কালো হয়ে গেছে, মানে রোদে পুরো একদম কালো হয়ে গেছে। হাতের এই সাইডটা থেকে এই সাইডটার একটা কালার, আর এইখান থেকে এই অবধি হচ্ছে আর একটা কালার। তো এর জন্য আজকে বাম হাতে হ্যান্ড গ্লাভসটা পরে নিছি। রোদটা যখন ভালো মতো উঠবে তখন ডান হাতেরটাও পরে নিব। ভাই গত 2 দিন রাইড শেয়ার করে বুঝতে পারছি, যারা আসলে বাইক দিয়ে রাইড শেয়ার করে তারা ভাই অনেক পরিশ্রম করে, অনেক। আর দুনিয়াতে টাকা ইনকাম করতে গেলে পরে পরিশ্রম তো ভাই করতেই হবে। দেখি একটা মাস রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করতে পারি। ও সেটা আমি হেলমেট নিয়ে আসছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো পিলিয়নের যে হেলমেটটা, এই হেলমেটটা আমি বাসায় রেখেই বাইক নিয়ে রওনা দিছি। আর রাইড শেয়ারের সময় তো পিলিয়নের হেলমেট লাগবে মাস্ট, এছাড়া ঢাকার ভিতরে মামলা দিবে। এখন দ্রুত এই এরিয়া ছাড়তে হবে, কারণ এই এরিয়াতে থাকলে পরে কোনো প্রকার ট্রিপ পাবো না। এর জন্য সাভারের দিকে চলে যাবো। চলেন যাওয়া যাক। গ্যাস চলে আসছি সাভার থেকে একটু সামনে পাকিজা বাস স্ট্যান্ড। আর এখন ঘড়ির সময় হচ্ছে 9টা বাজে 41 minute.
A few minutes later.
আজকে আর মনে হচ্ছে না যে সাভার থেকে কোনো ট্রিপ পাবো, এর জন্য আমি ঢুকে যাচ্ছি ঢাকার দিকে। সময় যখন ঘড়িতে 10টা বেজে 26 মিনিট, আমি চলে আসছি গাবতলী। আস্তে আস্তে ঢাকা শহরের ভিতরে মানুষজন চলে আসতেছে আর জ্যামটা আস্তে আস্তে বাড়তেছে। গাইজ সময় যখন ঘড়িতে 10টা বাজে 50 মিনিট, আমি আজকের দিনে প্রথম ট্রিপ পেয়ে গেছি। এটা কোনো অ্যাপে ট্রিপ পাইনি, এটা পেয়েছি হচ্ছে সরাসরি। কন্টাকে যাচ্ছি সায়েন্স ল্যাব। ভাই কি ইনকোর্স এক্সাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, রেস শুরু হয়ে গেছে, এখন যেতে হবে একটু তাড়াতাড়ি।
ভাই নাকি এক্সামের 50 মিনিট অলরেডি লেট হয়ে গেছে, এর জন্য তো দ্রুত যাব।
A few minutes later.
আজকের দিনের প্রথম ট্রিপের প্রথম ইনকাম 130 টাকা। 7 কিলো বাইক রাইড করে 130 টাকা পেলাম।
A few moments later.
Guys, আজকের দিনের সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সায়েন্স ল্যাবে এসে দাঁড়াতে না দাঁড়াতেই একটা ট্রিপ পেয়ে গেছি 180 টাকার। তো ট্রিপটা অ্যাকসেপ্ট করে নিলাম। ভাই আসা হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম ভাই, সামনের দিকে যাবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। গাইস, ভাইকে নিয়ে চলে যাচ্ছি ভাইয়ের গন্তব্যের দিকে। তো চলেন ভাইকে নামিয়ে দেই, এরপর পেমেন্টটা বুঝে নিয়ে দেন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সেকেন্ড ট্রিপের যে ভাড়াটা আসছিল 180 টাকা, সেটা নিয়ে নিলাম। এখন চলেন চলে যাই সামনের দিকে। ভাইকে নিয়ে চলে আসলাম বনানী। এখানে এসে ভাড়াটা মিটিয়ে এখন একটা সাইডে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখি কোন ট্রিপ পাই নাকি। বনানী এমন একটা জায়গা যেখানে আসলে দাঁড়ানোরও কোনো জায়গা নাই।
1 hour later.
অনেকক্ষণ পরে আবার আপনাদের মাঝে ব্যাক করলাম। আর কাহিনী হচ্ছে 2 নাম্বার ট্রিপটা নিয়ে বনানী গেছিলাম, ওইখানে যাওয়ার পরে আর কোনো ট্রিপ পাইনি ভালো। যা ট্রিপ আসতেছিল সব 100 টাকার, 70 টাকার, মানে কিলোমিটার হিসাবে ভাড়াটা অনেক কম। সেই সকল ট্রিপগুলো আসতেছিল। প্রায় 1 ঘন্টার উপরে ওয়েট করলাম ওইখানে, আর ধৈর্য কুলাচ্ছিল না, এর জন্য চলে আসলাম হচ্ছে মিরপুরের দিকে। আজকে মনে হচ্ছে না যে 500 টাকারও ভাড়া মারতে পারবো। যে টাকা তেল ভরছি ওই টাকাটা তুলেই আমার মনে হচ্ছে বাড়ির দিকে চলে যেতে হবে। সময় যখন ঘড়িতে 3টা বেজে 7 মিনিট, আমি চলে আসছি সাভার বাস স্ট্যান্ড। আজকে হতাশ হয়ে ফিরে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে ফেরার আগে কিনে নিয়ে যাচ্ছি মিষ্টি। তাহলে গত 2 দিনে আমি ইনকাম করছিলাম 1200 টাকার মতো, আর আজকে তেল খরচ উঠাইতে পারছি।
The next day.
Ride শেয়ারের আজকে হচ্ছে তৃতীয় দিন। সময় যখন ঘড়িতে 8টা বেজে 39 মিনিট, আমি বের হয়ে গেছি রাইড শেয়ার করার জন্য। অ্যাপ সব কিছু অন করে দিছি। এখন যেতে হবে ফুয়েল পাম্পে, ফুয়েল নিতে হবে। ফুয়েল নেই, দেন সাভারের দিকে চলে যাব। গ্যাস, সময় যখন ঘড়িতে 9টা বেজে 34 মিনিট, আমি আজকে সাভারে বেশিক্ষণ দাঁড়াইনি, 10 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। এরপর আস্তে আস্তে বাইক চালিয়ে ঢুকে যাচ্ছিলাম হচ্ছে ঢাকার দিকে। একটু আগেই একটা ট্রিপ বুকিং হয়েছে গাবতলী পর্বত থেকে, ভাই যাবে হচ্ছে উত্তরা।
A few moments later.
Gabtali থেকে ভাইকে রিসিভ করে আমি এখন, ভাই রাস্তার নামটা কি জানো?
বেড়িবাঁধ। বেড়িবাঁধের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা উত্তরা। বাইক উঠে ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, আর রাইড শেয়ার করার আগেই আমি ভাইয়াকে বললাম যে ভাই একটু রাস্তাটা আপনি দেখিয়ে দিলে পরে আমার জন্য বেটার হয়, যেহেতু আমি রাইড শেয়ারে একদম নতুন। তো ভাই আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। ইনড্রাইভে আসলে ট্রিপ মেরে ভাই আমি খুবই খুশি, কারণ এখানে প্রত্যেকটা কাস্টমারের ব্যবহার অনেক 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 বেশি ভালো। ভাঙতি তো মনে হয় আমার কাছে নাই ভাই। Thank you ভাই, ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের দিনের ফার্স্ট ট্রিপের টাকাটা বুঝিয়ে নিলাম। এখন যে কোনো একটা জায়গায় যেয়ে দাঁড়াই, দেন দেখি আর কোনো ট্রিপ পাই নাকি।
A few moments later.
Guys, আজকের দিনের দ্বিতীয় ট্রিপ রিকোয়েস্ট চলে আসছে। ভাইয়া আমি আপনার বাসার নিচে,
হ্যাঁ, ঠিক আছে, আগে আসছি।
চলেন ভাইয়াকে নিয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যেতে হবে।
2,000 years later.
Second trip complete করছি, ভাইয়াকে নিয়ে চলে আসছে হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, পেমেন্ট দিয়ে দিছে। এখন চলেন 3 নাম্বার রিকোয়েস্টের জন্য ওয়েট করি।
A few minutes later.
Guys, 3 number request চলে আসছে, নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনের থেকেই এই রিকোয়েস্টটা পেলাম। ভাইয়া আমি 1 নাম্বার গেটের সামনেই আছি। আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাই কি ইনড্রাইভ বুকিং করছিলেন? ভাইকে নামিয়ে দিয়ে দেন আবার কথাবার্তা হচ্ছে। হ্যাঁ thank you ভাই।
হাঙ্কের চাকাও তো দেখি মোটাই।
হ্যাঁ ভাই 140।
40।
জি জি
আরে ভালোই তো, তাহলে তো হাঙ্কি কিনতে পারি।
হ্যাঁ আপনি হাঁক নিতে পারেন ভাই, আর এটার মাইলেজ অন্য সকল কার্বোরেটর বাইকের থেকে অনেক ভালো।
দোয়া করেন ভাই, আল্লাহ একটু টাকা পয়সা দেখ হাতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 3 নাম্বার ট্রিপ কমপ্লিট, প্যাসেঞ্জারের রিভিউ এক্সেলেন্ট। ওকে দেখি 3 নাম্বার ট্রিপটা ছিল হচ্ছে 120 টাকার, 11 কিলো রাইড করলাম।
1 hour later.
আজকের দিনে 4 নম্বর ট্রিপ পেয়ে গেছি। ভাই আপনার লোকেশনটা আপনি চিনবেন না, আমি আজকে নতুন তো, একটু দেখিয়ে দিলে ভালো হয় আমার জন্য। সময় যখন ঘড়িতে 2টা বেজে 54 মিনিট, 4 নম্বর রাইডটা পেয়ে গেছি আমি। ভাইকে নিয়ে আমি এখন যেন চলে যাচ্ছি পল্লবী।
গাইস, 4 নম্বর ট্রিপ নিয়ে চলে আসছি। 4 নম্বর ট্রিপটার 130 টাকা ছিল।
A few minutes later.
আজকের দিনের 5 নম্বর ট্রিপ পেয়ে গেছি। টেকনিক্যাল যাবে ভাইয়া, এখান থেকে 500 মিটার দূরে আছে, এর জন্য এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। ও ভাইয়া না, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই সাহেব। সারাদিনে আজকে আমার মোট ইনকাম হচ্ছে, দেখা যাচ্ছে নাকি জানি না, আচ্ছা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই, 691 টাকা, মানে সই সই 700 টাকার মতো ইনকাম করছি, বাট তেল খরচটা আজকে বেশি চলে গেছে।
The next day.
আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। রাইড শেয়ারের আজকে হচ্ছে চতুর্থ দিন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর রাইড শেয়ারের আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট। বৃহস্পতিবার নাকি অনেক চাপ থাকে, মানে যারা রাইড শেয়ার করে তারাই আমাকে বলছে। তো আজকে ভিডিও কম করব আর রাইড দেওয়ার চেষ্টা বেশি করব। ব্যাস, অন্যদিন আমি 3টা 4টা বেজে যায়, তারপরও 700 টাকা ভাড়া মারতে পারি না। আজকে 3 ঘন্টার ভিতরে আমি 748 টাকা ভাড়া মারছি, দেখছেন, 3 ঘন্টায়। আর মোটামুটি ঢাকা শহরের রাস্তা এখন চিনে ফেলছি, এর জন্য এখন খুব দ্রুত মুভ করতে পারতেছি এক জায়গা থেকে আরেক জায়গায়। এর জন্য আজকে খুব দ্রুত ভাড়া মারতে পারছি। আর আজকে ভিডিও কম করছি, যে কারণে খুব দ্রুত একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারছি।
1 hour later.
Guys, আপনাদেরকে বলছিলাম যে ঢাকার ভিতরে যারা রাইড শেয়ার করতে চান, যদি তারা রোড না চিনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। তো আজকে সারাদিনে দেখেন, সারাদিন না মানে 6 ঘন্টার ভিতরে আমি অলরেডি আমার টার্গেট পূরণ করে ফেলছি, দেখছেন 1048 টাকা। আজকের টার্গেট আমি পূরণ করে ফেলছি। গত 3 দিন আমি কোনো রকমের কোনো ইনকাম করতে পারিনি, বাট চতুর্থ দিনে আমি ভালো ইনকাম করতে পারছি। আজকে সব কিছু খরচ বাদ দিয়ে 650 বা 700 টাকার মতো রয়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ। সো ভাই সব এই ছিল 3 দিন মিলিয়ে একটা ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন বুম ফ্যামিলি মেম্বার। ভাই সব আগামী দিনে ইনকাম আরও বাড়বে ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom. Hey. Hey.